আচ্ছা দোস্ত, বয়স তো কম হয় নাই, বিয়ে শাদী করছি, 6-7টা পোলা পান হয়ে গেছে, চাকরি আর করতে ভালো লাগে না বুঝছিস।
হ্যাঁ। হুম হুম।
ভাবছি একটা ব্যবসা করবো, একটা ব্যবসার আইডিয়া দে তো।
ও ব্যবসা করবি? ও আরে ব্যবসা আইডিয়া তো আমার কাছে প্রচুর। এখন তুই বল, তুই আমার সাথে ব্যবসা করবি না একা একা ব্যবসা করতে চাস, কোনটা?
এই দুইজন করলে তো আরো ভালো হয়।
দুজন গেলে আর ভালো হয়।
হ্যাঁ
আরে বেটা তুই আগে করবি না, তাহলে মোবাইল টিপন বন্ধ করি, মোবাইল হালাই। শুন, আমার কাছে এরকম এরকম মানে বিজনেসের আইডিয়া আছে না, যেগুলো শুনে তোর মাথা ঘুরে যাবে বেটা।
হ্যাঁ। ও ভাই কি কর,
হ্যাঁ বেটা, তুই জানোস না নিউটনের মগজ তো বড় মগজ আল্লাহ আরে দিছে। হ্যাঁ, নিউটনের মাথা যত বুদ্ধি দিত এত বেশি বুদ্ধি আর মাথা দেয়, কথা বুঝছস?
ক ক একটা আইডিয়া দে।
সুন্দর একটা বিজনেসের আইডিয়া আছে বুঝছস, মোটামুটি লাখখানিক টাকা হইলে হবে, আছে না?
হ্যাঁ আছে আছে আছে।
আছে নি? তাইলে শোন, সুন্দর করে আমি বিজনেস প্ল্যানটা তোরে বলি।
হ্যাঁ
তুই আর আমি দুইজন মিলে দুইটা গরু কিনুম।
হ্যাঁ। গরু কিনবো।
কোন গরু দুধ দে, যে গরু দুধ দে হিচে গরু কিনুম, ঠিক আছে নি?
হ্যাঁ
তো গরু দুধে কিনি, আমরা সবসময় গরু দুইটার যত্ন করুম, যত্ন করুম।
হ্যাঁ
এর করে তো খাওয়াইতে হয়, ঘাস খাওয়াইতে হয়।
হ্যাঁ।
আমরা কি করুম, ঘাসের সাথে চিনি আর চা পাতা অ্যাড করে খাওয়াম,
এ তো ফায়দা কি না?
বুঝলি না? আর আমাকে খরচা বাঁচি গেল, এক টানার লগে চা বার হয়ে গেল,
ও গ্যাসও বাঁচে গেল, গ্যাসের টাকা।
গ্যাসও বাঁচি গেল, গরম গরম লাগলো না, কিছু গরম লাগলো না, ফুট করে খাওয়াই দিলাম।
হ্যাঁ বুঝছি বুঝছি।
মানে বুঝছিস তো, মানে যেহেতু ঘাসের লগে যেহেতু চা তা চিনি আনা মিক্স করে গরুরে খাওয়ামু, অবশ্যই দুধের লগে চিনি আর চা তা মিক্স হইতো দুধ হইতো, গরু দুধের চা হয়তো বার হইব।
খাও একবারে চা বাড়বে, দুধে বাড়বে।
তাইলে আমরা বাজারে নিমু, নিয়ে গরু দুনো করে খাবো করামু, যাতে ছাগল ফুস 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 করে ধুমু, তুই ইন্না সাথে কাপ ধরবি, গরু না সাথে কাপিয়ে ধরবি, আয়নে টিপমু, গ্লাস প্রতি গ্লাস বেচুম। কথা বুঝছ না?
আইডিয়াটা আমার ভালো করছে। চল আজকে গরু কিনে এলাম।
চল তাইলে দোস্ত বাসা চল, তুই তাহলে টাকাগুলো ল, আমিও টাকাগুলো লই লই চল শিশু পার্কে যাই, শিশু পার্কে তোর গরু দুগে কিনে আনি কেন? চল।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা, বয় বয় আর একটু বয় বয়।
হ্যাঁ কি কি আবার বই লাগবো? আচ্ছা তো বলছি আবার কি?
আচ্ছা আমরা যে গরু কিনে ব্যবসা করবি, কিন্তু তাইলে তো সমানে খালি দুধ চা বাড়াবো।
হুম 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 হুম।
যারা চিনি কম খায় হেরগোলায়, যারা বেশি খায় হেরগোলায় কি ব্যবস্থা?
তাই তো, ভালো একটা জিনিস মাথার ঢুকে দিলি।
আরো একটা কথা, যারা রং চা খাইবো হেরগোলায় কি করবো?
কি আরেকটা কথা কি?
এনে তো তোর রং চার কাস্টমার গুলাই হারাম, এনে তো খালি দুধ চাই বাড়াবো।
রাইট, ও কথাটা তুই রাইট বলছস, সেটাই তো গরু তো।
হাগুয়ার বিজনেস প্ল্যান দেওয়া বেটা, দূর
আরে মামা তুই গরম হরে কিনলে বেটা।
মুডটাই খারাপ করে দিস. থাক
আমি রায় শোন, আমি রাহেন, আমার কাছে হাজারো বিজনেস প্ল্যান আছে, তুই এটা চিন্তা করো রে কিনলাই।
তো তোর প্ল্যান তুই থাক, প্রথমেই তো আমার কাস্টমার গুলো হারাই যার।
আরে বাবারে, প্রথমে কাস্টমার হারাইতো না, বুদ্ধি করলে আর কত হাজার হাজার বিজনেস আছে। তুই শুন, তোর সুন্দর মতো কই।
তুই থাক, আমি যাই, আর কওয়া লাগতো না।
আরে মামা যাচ্ছা, আরে আরে ব্রো তুই চলে গেলি কেন? তুই বিষয়টা যদি বুঝতি তাইলে এরকম করতি না শালা। আমার কাছে কত হাজার হাজার রকমের একটা বিজনেস প্ল্যান আছে, তুই জানোস। সত হইলে একটা নিউটন তো মগজ বড় ডান মগজ, বুঝছ না? বুঝলি না, বুঝলি না, আইবি আইবি আবার আর কাছে আইবি শালা। ধরো বেটা, ওদের মিলবেট খেলতে লাগতেছে না ভালো, তাহলে জানি আমার বাজিকে নষ্ট করে দিল।
কি রে ইব্রাহিম, হে দিন শেষে 7 দিন যে হারানো, তুই আবার আর কাছে চলে যাস কেন? আমি তো জানি এ রায়হান শর্মা ছাড়া তোর কোনো গতি নাই। কথা বুঝছ না? তুই যে শেষরা, তুই যে বলদ, তুই যে কোনো বিজনেস প্ল্যান করতে পারবি তোর এই ক্ষমতাটাই নাই। ক্ষমতাটা শুধুমাত্র আয়রনের ভিতরে আছে। শত হইলো নিউটনের তো বড় মগজ আল্লাহ আরে দিছে। কথা বুঝছ না? এ হইলো কিরে কিরে ইজা কোন হেড ইগে বড্ডা দায়ও আছে, বোটকা সটকা আছে, আর তো মোড়া বেশি, খালি আপনার হেডগা আর হেড কম, এত হেডগা বেশি। কোন ইয়া কোন তো ছুটি লই চলি আছে রে? হ্যাঁ
এটা ভাই, ভাই আমার ব্যবহার এরকম কেন?
আরে ভাই চুপ থাকেন আপনি, আপনি কোন আপনারে চিনি না তুই ক।
ভদ্র ব্যবহার নাই ভাই।
আরে মিয়া ভদ্র ব্যবহার হরে মিয়া, আপনি মিয়া আঙ্গু দুজন বিজনেসের ভিতরে গিলে ঢুকছেন ইয়া
এ হুন বেড়া, কিল্লে আইছে, কোন কারণে আইছে, এ কে, তুই সুন্দরভাবে না শুনে প্রথমে তুই আমার পসলাও রেখে।
তো হসলাইতাম না বেড়া, তুই আর এক সপ্তাহে মনে আছে নি বেড়া, কত সুন্দর বিজনেস আইডিয়া দিলাম, একখানা কত রং চা চিনি কম দোষ ধরে বেড়া গেছিস গো বেড়া, জানো ওটা কত কোটি টাকা দামের একটা আইডিয়া ছিল।
হুন হুন, আচ্ছা যাই হোক, এবার এরে লই আইছি।
কোন
এ কে জানোস?
কে এটা?
এ আমার কি হয় এটা পরে কই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত বাথরুম আছে এর ইঞ্জিনিয়ার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত বাথরুম আছে এটার ইঞ্জিনিয়ার।
হ্যাঁ
ও ভাই নাই আছে, দায়িকা সুন্দর আছে। ভাই নাম কি ভাইয়ের?
হ্যাঁ, খান।
ভাইয়ের নাম কি? খান। শুধু খান? এ শুধু খান কি কারণ নাম হয়? এটা কোনো কথা হইলো ভাই?
আরে আরে ভাই থামেন থামেন মিয়া, মানুষের পুরো নামটা শুনবো না, নাম না শুনলে মানে মজা গিয়ে ঢুকবে, বুঝছেন নি?
কি? ও আচ্ছা আচ্ছা, পুরো নাম শুনি না।
না শুনি খালি ব্যাগর ব্যাগর করেন মিয়া।
ও সরি সরি, পুরো নাম কি?
পুরো নাম কত দুঃখ আছে বেটা, কারো দেন বেটা ক।
কইয়ের কইয়ের এমিয়ার পুরো নামটা আমি কইবার আগে তো হে বকবকানো শুরু করছি, এখন কই।
হ্যাঁ আরে বুঝাস না, শত হইলো নিউটনের তোর মগজ বড্ডা দিছে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বুঝছি নিউটন।
আরে হ্যাঁ
আমি কই, মান্না ইসলাম, সালমান শাহ হোসেন, সাকিব খান।
হ্যাঁ বুঝছেন নি, এবার বুঝছেন নি, আপনি এখান ঢুকছেন নি?
মান্না ইসলাম,
সালমান শাহ হোসেন, সাকিব খান।
মান্না ইসলাম, সালমান শাহ হোসেন, সাকিব খান।
হ্যাঁ
হ্যাঁ
ও আমি সংক্ষেপে সবাই খান ডাকে।
খান ডাকে
আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বাথরুম বিজ্ঞানের ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার।
ও তাহলে হেমিয়ার ইয়ে নাকি কামান্ডা করুম বিজনেস, হেমি ইঞ্জিনিয়ার দেখি বিয়ে না তুই?
আরে আমরা দুজন যে প্ল্যানটা করবো এনে কোনো ভুল ত্রুটি হইতে পারে, এলে এ তো ইঞ্জিনিয়ার, এলে লগে লগে দৌড়িয়ে লইতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম ব্যাপারটা। তো তাইলে এখন আমার কাছে আবার কেন আসলি বুঝলাম না।
এই নতুন একটা প্ল্যান দে যাতে ভালো করে ব্যবসা করতে পারি, টাকা পয়সা।
ও বুঝছি, তো কি তোরা দোনোকা করবি না আর আসলে করবি?
না তোর লগে আর করবো না, ভাবছি এবার আমরা দুজন করবো।
ওরা আরেক ইম্পর্টেন্ট কলেজ জায়গা। হ্যালো আইয়ের আইয়ের ইয়া, আরে কি হয়েছে?
এই এই হুন হুন, বুঝছি তো তুই কিনলে যাও রে।
আরে ইম্পর্টেন্ট কল আছে যাই। হ্যালো হ্যাঁ হ্যাঁ,
ইম্পর্টেন্ট থো মোবাইল থো।
কি
আরে ভাই
আরে আরে
ফালতু লোকের কাছে লইছে আমার লাইফটা নষ্ট করলে।
হ্যাঁ হ্যালো ম্যাডাম, আচ্ছা আপনাকে 2 মিনিট পর কল দিচ্ছি, ক্লায়েন্ট ক্লায়েন্ট, হ্যাঁ হ্যাঁ, আর আফজিল কাইল, ঠিক আছে। তোর লাই কি?
আরে হুন হুন, তোর লগেও করুন, আমরা তিনজন মিলে করুন, মজা করছিলাম বেটা।
ও না আসলে কেউ কল না, ফান করছিলাম।
দে আইডিয়া দে।
আচ্ছা যাই হোক, এখন বিজনেস নতুন একটা আইডিয়া দিতাম কেন।
হ্যাঁ
শোন, আমার কাছে সুন্দর একটা বিজনেসের আইডিয়া আছে মাথায়, কথা বুঝছিস, খুবই সুন্দর। সেটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, পানির বোতল জাত করে, ওইটা আমরা বোতল জাত করব।
হ্যাঁ, ওয়াটার পানি
আবার তুই কোথাও রাইন না, এই বোতল জাত পানি করবো, এটা তো হাজার হাজার কোম্পানি, মেলা বাংলাদেশে মেলা কোম্পানি করে, আমরা করি লাভ কি?
করে।
আরে সেখানেও তো আমার টেকনিকটা ইউজ করবো।
ইউজ করবো। আরে বুঝছ না কথা, শত হইলো আল্লাহ তাআলা নিউটন বড্ড মগজ দিছে। আরে কথা বুঝছ না, বিষয়টা শুন। আমরা সবাই ওষুধ খাই তো, ফল ফুল হয়তো বা আমরা ফল যে কোনো সিজনে খাই, পরে খাই না, কিন্তু ওষুধ সবসময় আমগো লাগে, লাগেনি ভাইয়া?
খাই লাগে লাগে।
খান সাহেব লাগেনি?
লাগে লাগে লাগে।
লাগে। তো আমরা কি কোনো বিজনেসটা একটা টুইস্ট আমরা ভিতরে ঢুকে দিব, বিজনেসটা বড় করার জন্য অল্প দিনে লাখো কোটির মাল কামাবার লাই আমরা ড্রিঙ্কিং ওয়াটারের সাথে গ্যাস্ট্রিকের ওষুধ, নাফা, প্যারাসিটামল, তারপর ব্যথার ওষুধ জানি কি নাম এটা কইছেন, ব্যথার ওষুধের নাম কেন, রোলাক, এই যে যাবতীয় যে মানুষের দৈনন্দিন যে ওষুধগুলো প্রয়োজন হয় সেগুলোর অত্তরে আমরা বাইটা মিশ্রণ করে পাউডার বানিয়ে আমরা ড্রিঙ্কিং ওয়াটারের সাথে মিশাই দেবো।
রোলাক রোলাক।
বাহ, তাহলে তো ব্যবসা তো ভালো হইব।
হ্যাঁ
আইডিয়া।
আরে রাখেন রাখেন, এসব প্রবলেম।
দাঁড়া, কথা আছে, আরো কথা আছে।
বলেন বলেন।
এটা মিক্স করি আমরা বোতলজাত করব, 250 গ্রামের আধা কেজি, ঠিক আছে? তারপরে হচ্ছে 1 লিটারের বোতলজাত করে করে আমরা প্রত্যেকটা দোকানে সেল করুম। এবার যদি আমরা এটা করে থাকি, পানিটা খাইলে যার যত মাথা ব্যথা, গ্যাস্ট্রিকের প্রবলেম, জ্বর যা আছে, শরীর ব্যথা সব যাইব কই। ইন্দি পানিও খাইলে ফ্যাটও বললো, আর ইন্দি ওষুধও কাম করলো। তাইলে বুঝানো ফার্মেসিও গল লাটে উঠে যাবো, ফার্মেসিও গল আর খানা খাইতো না, আমরা পানি খেয়ে উঠে যাবো।
হ্যাঁ, আমিও চাই সেগুলো লাটে উঠে যাক।
আরে একটা একবার হলো thank you দেশে, এটা কি রে ভাই?
ভাই শুনেন,
Thank you, thank you. আমি একমত হয়ে গেছি বেটা।
আরে ভাই রাখেন রাখেন
চল অন চল, অনি চল।
এখন
রাখেন ভাই, আমার কথা ভুল আছে। আমি যাই হোক একজন ইঞ্জিনিয়ার, আমার কিছু হলেও অভিজ্ঞতা আছে, কথা বুঝছেন?
হ্যাঁ ও ভাই, এই কি ভুল হয়ে গেছেন নি?
আমি বলি, হ্যাঁ ভুলে গেছি তো।
কি রে এত সুন্দর নিখুঁত প্ল্যান ভুল।
আরে নাহলে আমি ইঞ্জিনিয়ার কিভাবে হয়েছি বলেন না?
আচ্ছা দেন কোন কি ভুল হয়েছেন?
না হইছে যে যার জ্বর হবে, ঠিক আছে, আমি তো গ্যাস্ট্রিকের মিলাবেন, ব্যথার মিলাবেন, তা সে মনে করেন খাইবো জ্বরের ঔষধ, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
হেনে ব্যথা গ্যাস্ট্রিক ওদিকে সমস্যা হয়ে যাবে না? ভাবি দেখছেন নি?
আসলে বিষয়টা তো আসলে ভাবার কথা না, মানে এটারও সলিউশন আছে আর কাছে, সমস্যা নাই। কিনলে যে এত ভেজাল ঢুকি যায় মামা। না মামা তুই উত্তেজিত হচ্ছে মামা, হুন আমার কাছে বহুত প্ল্যান আছে।
হুন হুন
দরকার হইলে এই আধা লিটার বোতলে আধা লিটার বোতল বোতল, হ্যাঁ ইগাতে নাফা দিমু, ইগাতে এসে গ্যাস্ট্রিক ওষুধ বানামু, ইগাতে এসে তোর ব্যথার ওষুধ রোলাক দি বানামু, বুঝছস? তাইলে আমাকে তো ছেলে বোঝাতে জিজ্ঞেস বোঝে না ইয়ে খাইবো। এই সমাধান, কত সুন্দর একটা সমাধান দিয়ে দিলাম বেটা। চল, হ্যাঁ সমাধান না,
তো সমাধান হয়ে গেছে। এক্সট্রা এক্সট্রা সব বোতল ঢুকে দিছে, এত পানি পামু কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ড্রেনের তো টানমুনি বেটা, মাথা মগজ গরম করে দিছে। ভাই চল, এত দিনে থাকি লাভ নাই, চল ভাই।
কথাটা তো ভাবি না। না খান সাহেব, খান সাহেব যাই না ভাই, আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ ভাই, ভাই আপনি যাই না ভাই।
ছাড়েন মিয়া, ছাড়েন মিয়া, ছাড়েন মিয়া, ফালতু মিয়া।
আরে ভাই আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, আপনি ইচ্ছে করলে হয়নি মিয়া। আরে আর বন্ধু করেছে কাজটা, আর আর কাজটা লগ করে লই আইছি। তোরি কত সুন্দর একটা বিজনেস আইডিয়া দিয়ে মাল কামাইতাম, মায়া একা একা হাইলাম না। আইবি আইবি আবার আইবি, নেক্সট টাইম আবার আইবি, এতে দেখিস, এতে হুন্দা সাল উড়াইলাম মায়ের লগে সাইজ। হ্যাঁ miss, yeah yeah yeah, okay okay, I call is your back today, okay okay okay, for night, okay, yeah yeah yeah, okay, deal deal deal, okay, confirm, okay okay. রে বন্ধু ইব্রাহিম আল্লাহ তাআলার তো দুদিন আগে সুন্দর একটা বিজনেসের আইডিয়া দিলাম, ওলাগা তো দেখলাম অলরেডি বিজনেস করা শুরু করে দিছে। অবশ্য ইন্ডিয়া অদর অদর লাভ হয়েছে, আর 5 লাখ টাকার বিজনেস ধরা দিছে, 4 লাখ টাকা খাই লাইছে, আর 1 লাখ টাকার প্রোডাক্ট কিনে দিছি। ওলাগা আল্লাহ জানে কি রে, না ওলাগা বলদ আছে, ওলাগা মনে হয় না আর একটু হাইব ধরতে পারবো, হাইতো না।
যাক, 4 লাখ টাকা অঙ্গা ম্যাডামের লগে চুক্তি করতে হইব। 4 লাখ টাকা দিয়ে ম্যাডামের লগে কয় রাত থাকুন যাইব? এক রাত 1 লাখ করে হইলে তাহলে 4 লাখ টাকা দিয়ে 6 রাত থাকুন যাইব। ক্যালকুলেটর হিসাব করে লই। ওমা কিরে, কোন আইয়ের ইয়া? ওমা কিরে, আর বন্ধু না এত লাড়ি ছোট হলো কারে লই? ওমা মা হলাই তুই হলাই হলাই। ওরে ভাই কিন্তু চলিয়ে রাই অঙ্গাই যাই রে ভাই। ও ভাই, এ ভাই ভাই, এ রে দোস্ত দোস্ত দোস্ত, কি রে কি রে কিসে? এ না ভাই, কি রে ভাই, কিসে কিসে ভাই, কিছু করি না তো, কিসে কিসে মাইতে কেতে রে এসেছিস কিলে? কারো লই সাঙ্গ মাঙ্গ মারি ফেলে লই এসেছিস কি রে ভাই?
এই শুরু কর।
ওই এ ভাই কেউ আসেনি রে? না, ইয়েনে তো কারোরে দেয়া যান না। আরে ভাই, এমন মায়ের খাইছি নিজের লুকে রাখন লাগে জঙ্গলের ভিতরে। আলার ফাল আর বন্ধুরে কি বুদ্ধি দিলাম আই, বুদ্ধি চোদনে বিড়া খাই আর গা হাত শেষ আছে। 4 দিন ধরে লুকুরেছি, গা হাতের ব্যথায় পারলাম না। কেউ আসেনি? না নাই ভাই। আল্লাহ, আর নিউটনের মগজ তো না বড্ডা মগজ দিছে, আর মগজ তো এসব কি বার হয় বালা কিছু বার না গেলাম, লোভ লোভে শেষ। যাই হোক, এই জঙ্গলে তো কেউ নাই বাবা। আবার মাথা ঘুরিয়ে লাই আরো 15-20 দিন লুকি থাকি, আর বন্ধুর মাথা ঠান্ডা হলে তারপর বারো বাবু আর আইলে অন রিমান্ডে দিব বাবু। জঙ্গলের ভিতরে ঢুকে যাই, সিগারেট টিকেট পকেটে আসেনি? আসে মনে হয়, দিন যাই ধরাই বাউ রে বাউ যাই। এর ইন্দোরকে খালি আচ্ছা দে।